নমস্কার। আজকে স্কুল সার্ভিস কমিশনের 2016-র যে প্যানেল বাতিলের যে মামলা, সেই মামলা কিন্তু আজকেই সুপ্রিম কোর্টে উঠছে অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চে। তো তিন সদস্যের বেঞ্চ কিন্তু বসছে এবং সেখানেই কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেল বাতিল সংক্রান্ত মামলা, যেটা প্যানেল বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে, সেখানে সেই মামলা, সেই যে রায়কে, সেই রায়টাকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টে আজকে কিন্তু শুনানি আছে। দেখতে পাচ্ছেন, The State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, the West Bengal Central School Service Commission versus Rina Karmakar, Gopinath Bhanja versus the State of West Bengal, West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya Chatterjee. তো এই এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা কিন্তু সুপ্রিম কোর্টে গেছে এবং আজকে তার শুনানি আছে। দেখা যাক কি হয়। কলকাতা হাইকোর্টের যে রায়, কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায়, সেই রায়টাকে চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছে এবং সেই রায়টার উপর কী হয়, স্থগিতাদেশ আসে কি স্থগিতাদেশ আসে না, সেটা কিন্তু সময় বলবে। সেটা দেখা যাক কী হয়। যারা নিয়োগ বাতিল সংক্রান্ত যেসব যে রায় হয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করেই কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং তার শুনানি কিন্তু আজকেই আছে। তো দেখা যাক কী হয়। খুবই গুরুত্বপূর্ণ এই মামলা, অনেকের জীবন জীবিকা নিয়ে বিষয় যে কী হতে চলেছে কিন্তু সেটা সময় বলে দেবে। আজকে কিন্তু 29শে এপ্রিল, আজকে কিন্তু কেসটি উঠছে। এসএসসির 2016 সালের প্যানেল বাতিল সংক্রান্ত যে বিষয়টি, যে রায়টি, সেই রায়টি চ্যালেঞ্জ করে আজকেই সুপ্রিম কোর্টে সেই মামলাটি উঠছে।